ঈদ মোবারক সবাইকে, আসসালামু আলাইকুম। এখন আমি যখন ভ্লগটা আপলোড দিচ্ছি তখন বাংলাদেশে অলরেডি ঈদ চলছে। তোমাদের সবার ঈদ কেমন কাটছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। কে কোথা থেকে আমার আজকের ভ্লগটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। গতকালকে চাঁদ রাতের ভ্লগটা যেখানে শেষ করেছিলাম, আজকে ঈদের ভ্লগটা ঠিক সেখান থেকে স্টার্ট করেছি। সো তোমরা যারা চাঁদ রাতের ভ্লগটা দেখোনি, আমি তোমাদেরকে হাইলি রিকমেন্ড করবো ফার্স্টে চাঁদ রাতের ভ্লগটা দেখে আসার জন্য, যেন তোমরা আমার সঙ্গে রিলেট করতে পারো। রিয়াদে আমাদের সকাল 6টা 6:15টার মধ্যে ঈদের জামাত স্টার্ট হয়ে যাবে। জন্য কিন্তু আমরা সেই ভোর 5টার সময় গোসল করে নতুন আবায়া পরে চলে এসেছি ঈদগাহ মাঠে। আসার পথেই দেখছিলাম অনেক মানুষ আসছিল। আমরা ইচ্ছা করে একটু আগে আগে এসেছি যেন রিল্যাক্স ভাবে আমরা নামাজটা পড়তে পারি, তাড়াহুড়া যেন না হয়। পুরুষদের নামাজের স্থানে ঠিক পিছনে মহিলাদের নামাজের জন্য জায়গা করে দেওয়া হয়েছে, যদিও মাঝখানে একটা বড় দেয়াল দিয়ে বাউন্ডারি দেওয়া হয়েছে। আমরা আসার 5 মিনিট পরে দেখলাম বেশি বেশি করে মানুষ আসা শুরু করে দিয়েছে, কজ নামাজ শুরু হতে আর বেশি সময় বাকি নেই। যারা বড় মেয়েরা ছিল তারা মোস্টলি আবায়া পরে এসেছে, যেহেতু ঈদের নামাজ পড়তে হবে। কিন্তু ছোট্ট মেয়ে বেবিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর করে রেডি হয়ে এসেছে। একদম সবাই নতুন জামা পরে রেডি হয়ে সাজুগুজু করে এসেছে। ওদের দেখে আসলে আমাদের নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় আমরা অনেক অপেক্ষা করে থাকতাম কবে ঈদ আসবে। আর ওরা অধিকাংশই দেখলাম হয়তো ওরা আপন বোন কিংবা কাজিনরা সেম ড্রেস পরে এসেছে। ঈদের সময় ছোটবেলায় দেখা যেত আমি আমার কাজিনদের সঙ্গেও ড্রেস ম্যাচ করে আমরা একই রকমের ড্রেস বানাতাম কিংবা কিনতাম। আবার ঈদের দিন খুব সকালবেলায় আমরা একদম সুন্দর করে রেডি হয়ে বসে থাকতাম। আর ছেলে বাবু কিংবা বড় ছেলে যারা ছিল, অ্যারাবিয়ান বেবিগুলো, ইভেন অ্যারাবিয়ান বড় ছেলেরা সবাই হচ্ছে গিয়ে তুপ পরে এসেছে। যেহেতু এটাই অ্যারাবিয়ানদের ট্রেডিশনাল ড্রেস, এই জন্য ওরা ঈদের দিন বড় ছোট সব ছেলেরাই কিন্তু তুপ পরে। আলহামদুলিল্লাহ, এবার ঈদের নামাজটা আমরা জামাতে সবার সঙ্গে একসাথে আদায় করেছি। যারা আমার চাঁদ রাতের ভ্লগটা দেখেছো তোমরা জানো যে গতকালকে সারা রাত এক মুহূর্তের জন্য আমরা ঘুমাতে পারিনি, এই জন্য অনেক বেশি টায়ার্ড লাগছিল অ্যান্ড দেখতেও খুবই টায়ার্ড দেখা যাচ্ছে আমাদের সবাইকে। স্টিল আসলে মনের মধ্যে কোথাও একটা ঈদের আনন্দটা আমরা অনুভব করতে পারছিলাম। তারপরে তো নামাজ শেষে অ্যারাবিয়ানরা একে অপরকে কোলাকুলি করলো। আসলে অ্যারাবিয়ান কালচার দেখতে খুব ভালোই লাগে। নামাজ শেষে আমরা ম্যান্ডেটরি কিছু ফ্যামিলি ফটো ক্লিক করলাম, যেগুলো আসলে একদমই ভালো আসেনি, কজ আমরা সবাই সারা রাত জেগেছিলাম অ্যান্ড অনেক বেশি টায়ার্ড ছিলাম। আবার হচ্ছে 28 রোজার সেহরি থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত আমরা সারা দিন শপিং মলে ছিলাম। সব মিলিয়ে শরীরটাও একটু টায়ার্ড লাগছিল। আমরা বাসায় যাওয়ার পথে আইসক্রিম কিনে নিলাম, তারপর সুরভিদের টাটা বাই বাই বলে আমরা বাসায় চলে আসি। আর বাসায় আসার পর ফার্স্ট কাজ হচ্ছে বাবার কাছ থেকে সালামি নেওয়া। আমি তো খুবই সিরিয়াস ছিলাম সালামি নেওয়ার সময়, আর এদিকে আমার ভাইয়ের কোনো খেয়ালই নেই, ও তো আপন মনে আইসক্রিম খেতেই আছে।
না বাবা, 500 টাকা দিতে হয়।
500 টাকা?
500 না।
500 টাকা।
ওটা কেমন?
বাবা।
তুমি কি?
বাবা, 500 একটু বের করো, তুমি বের করো বাবা, এটা দাও। তো ফেরত যোগ্য না, দাও তুমি। না বাবা,
ফেরত যোগ্য হলে
সালামি ফেরত যোগ্য হয় নাকি? দাও আরেকটা দাও। না বাবা, না বাবা, কত বলো
দিতে হবে না। পরে পরে হবে না, এখন না, এখন পরে।
না, বাবা।
আচ্ছা, ফেরত যোগ্য আবার পরে।
কোনো ফেরত যোগ্য না। আয়ানকে দাও, আয়ানকে দাও। তুমি সালামি নিবা না? দেখো, আমাকে কয়টা আমাকে কয়টা দিয়েছে?
দেখি কত টাকা, দেখি তাকাও, দেখাও। আব্বু দেখি, দেখাও মাম্মিকে।
আমাকে 100 দিয়েছে।
তাতেই খুশি, ওর কোনো ডিমান্ড নেই।
কত দিয়েছে দেখি দেখি। দুই।
খুব কষ্টে বাবার কাছ থেকে সালামিটা আদায় করেছি। তারপরে হচ্ছে বাবা এক এক করে বাংলাদেশে সবাইকে কল দিচ্ছিল, দাদা দাদি, ফুপি, তারপরে নানু, ইতি আমি সবাইকে কল দিচ্ছিল। যদিও বাংলাদেশে আমাদের এখানকার একদিন পরেই ঈদ হবে, তবু ঈদের শুভেচ্ছা জানানোর জন্যই বাবা কল দিচ্ছে। আর মামুনি নামাজে যাওয়ার আগে শ্যামাই রান্না করেছিল, সেটাই মামা এবং বাবা খাচ্ছিল। এন্ড then বাসায় কিছু সময় রেস্ট করে আমরা আবার রেডি হয়ে পড়ি, কজ আজকে আমাদের ঈদের দাওয়াত আছে সৌরভীদের বাসায়। আর আয়ান তো মামাকে পেয়ে দুষ্টুমি শুরুই করে দিয়েছে। আয়ান যখনই মামাকে পায় একটার পর একটা দুষ্টুমি করতেই থাকে। মামা ছোটবেলায় যেমন আয়ানকে অনেক আদর করতো, স্টিল now আয়ানকে একদম ছোট্ট বেবিদের মতোই আদর করে মামা। সেজন্য আয়ান দেখা যায় মামার সঙ্গে খুব কমফোর্টেবল ফিল করে। আর দুষ্টুমির কথা কি বলবো, আয়ান কিন্তু মাশাআল্লাহ খুবই চুপচাপ স্বভাবে, তেমন কোনো অকাজ করে না, দুষ্টুমি করে না। তারপরে এই তো আমরা সৌরভীদের বাসায় চলে এসেছি। আজকে হচ্ছে ভাইয়ারা হোস্টের দায়িত্বে ছিল, যদিও সবকিছু রান্না আন্টি করেছে, ভাইয়ারা হচ্ছে শুধুমাত্র সার্ভ করছিল আমাদের সবাইকে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাসায় চলে আসি, কজ আজকে কিন্তু সবাই আমরা অনেক বেশি টায়ার্ড। এই রমজান মাসের 29টা দিন তো আমাদের এমনভাবে গিয়েছে যে সারা রাত্রে কোনো ঘুমাইনি আমরা এক মুহূর্তের জন্য না। একবারে সেহরি করে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠতে উঠতে জোহর কিংবা আসর ওয়াক্ত হয়ে গিয়েছে। কিন্তু আজকে তো ফজর পর আর ঘুমানো হয়নি, এখন সকাল 10টা বেজে গিয়েছে, এই জন্য সবার অনেক বেশি টায়ার্ড লাগছে। বাই the way, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের বাসার ঠিক সামনে যে একটা ক্যাফে আছে, ক্যাফেটির রিনোভেশনের কাজ চলছে অ্যান্ড গতকালকে রিনোভেশনের কাজটা শেষ হয়েছে। আজকে সকাল থেকে ক্যাফেটা ওপেন করে দেওয়া হয়েছে অ্যান্ড ক্যাফে ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কত মানুষের ভিড় তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এত গাড়ি ছিল আজকে বাসার সামনে, মানে হর্নের সাউন্ডে আমরা ঠিকমতো ঘুমাতেও পারিনি আজকে। শুধু যে সকাল টাইমে এমন ভিড় ছিল সেটা কিন্তু না, আবার কিন্তু সন্ধ্যার পর থেকে রাত 3টা পর্যন্ত এত মানুষের ভিড় ছিল। কিন্তু না, আমাদের এখন আর ঘোরাফেরা করা সম্ভব না, আমাদেরকে ফার্স্ট একটু ঘুমাতে হবে। এই জন্য আমরা বাসায় এসেই ঘুমিয়ে পড়ি অ্যান্ড ঘুম থেকে উঠতে উঠতে আমাদের বিকাল 5টা বেজে যায়।
সন্ধ্যাবেলা বারান্দায় গিয়ে দেখলাম আকাশে ঈদের চাঁদ দেখা গিয়েছে। যদিও গতকাল কিন্তু আমরা সৌদি আরবের কোনো জায়গা থেকে চাঁদ দেখতে পাইনি, তবুও জানি না কিভাবে চাঁদ দেখা কমিটি কালকে চাঁদ দেখলো অ্যান্ড আজকে ঈদের ঘোষণা করেছে, আমার জানা নেই। আজকে ঈদের চাঁদ দেখে ভালো লাগছিল, অ্যাটলিস্ট আমরা ফাইনালি চাঁদটা দেখতে পেরেছি। বাসায় এসে তো আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম সকালবেলা। শুধু কিন্তু আমরা না, সৌদি আরবের মোটামুটি যারা ছিল, অ্যাটলিস্ট আমাদের পরিচিত বাংলাদেশে যারা আছে সবাই কিন্তু সে যে নামাজ পড়ে এসে ঘুমিয়েছে, তারপরে কিন্তু আবার বিকালবেলা ঘুম থেকে উঠেছে। লাঞ্চে কোনো কিছু খাওয়া হয়নি, মামুনি রান্নার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে। এদিকে আমি হচ্ছে আমাদের জন্য একটু নাগেট অ্যান্ড ডোনাট ভেজে নিচ্ছিলাম। এখন ভারী কিছু খেতে ইচ্ছা করছে না, একবারে ডিনার করবো ইনশাল্লাহ। স্ন্যাক্স খাওয়ার পর আমি একটু চাও বানিয়ে নিয়েছিলাম, কজ সকাল থেকে এখন পর্যন্ত চা খাওয়া হয়নি আমাদের। তারপরে বাংলাদেশে কল দিয়ে মাহাদি এবং তোরসার সাথে অনেকটা সময় কথা বললাম। মাহাদি যে কি চঞ্চল হয়েছে, এই যে দেখো ঘোড়ার উপর হাত ছেড়ে দিয়ে দাঁড়াচ্ছে, মানে আয়ান তো কখনো এটা সাহসই পাবে না, বাট মাহাদি কিন্তু এখন থেকে অনেক বেশি সাহস দেখায়। আর মাহাদির দুষ্টুমির কথা আর নাই বলে বাংলাদেশে যাই, তারপরে তোমাদেরকে ইনশাল্লাহ দেখাবো মাহাদি কত দুষ্ট হয়েছে। প্লিজ তোমরা মন থেকে একটু মাশাআল্লাহ বলে দিও আমার ভাইগুলোর জন্য, আল্লাহ ওদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মামুনি তো ওদিকে অনেক কিছু রান্না করা স্টার্ট করে দিয়েছে। অলরেডি গরুর মাংসটা হাফ ডান হয়ে গিয়েছে। মামুনি এদিকে চিকেন রোস্ট বানাচ্ছিল। আমার কিন্তু গরুর মাংসের চাইতে চিকেন রোস্টটাই বেশি পছন্দের। তারপর মামুনি জর্দা বানাচ্ছিল। তোমাদের কার কাছে ঈদের কোন আইটেমটা সব থেকে বেশি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ডিনার শেষে আমরা একটু পার্কে গিয়েছিলাম, কজ পার্কে হচ্ছে ঈদ উপলক্ষে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, যদিও এটা অ্যারাবিয়ানদের প্রোগ্রাম, তবুও ভাবলাম একটু দেখে আসি, দেখি অ্যারাবিয়ানরা কিভাবে ঈদ উদযাপন করছে। আমাদের সুলাইল পার্কটা কিন্তু বিশাল বড় একটা পার্ক, অনেক মানুষ দেখলাম ফ্যামিলির সঙ্গে ফ্রেন্ডসের সঙ্গে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে। ফার্স্টে আমরা চলে আসি যেখানে অ্যাকচুয়ালি প্রোগ্রামটা চলছে সেখানে। মেইনলি এখানে হচ্ছে অ্যারাবিয়ানরা নাচ গান করছিল। ওদের নাচগুলো দেখতে এত ফানি লাগে, মানে ওরা নাচছে নাকি লাফাচ্ছে আসলে বোঝা যায় না। তোমরা হয়তো বা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আসলে অ্যারাবিয়ানদের ডান্স কীরকম হয়।
অনেক অডিয়েন্স ছিল পার্কে, যে অনেক মানুষ বসে বসে অ্যারাবিয়ানদের ডান্স দেখছিল এখানে। প্রোগ্রামটা যে শুধুমাত্র অ্যারাবিয়ানদের জন্য করা হয়েছে এমনটা কিন্তু না, এটা একটা ঈদ প্রোগ্রাম, ঈদের মেলাও বলতে পারো। আপাতত হচ্ছে অ্যারাবিয়ানদের নাচ গান চলছে, কিছুক্ষণ পরে পাকিস্তানিরাও নাচ গান শুরু করবে অ্যান্ড লাস্টলি বাংলাদেশিরাও একটা নাচ গানের প্রোগ্রাম করে। বাট আনফরচুনেটলি বাংলা গানের সময়, বাঙালিদের নাচের সময় আমার কোনো ভিডিও নেওয়া হয়নি। অ্যারাবিয়ানদের নাচ শেষ হয়েছে, এবার কিছু পাকিস্তানি আঙ্কেল ডান্স শুরু করেছে। ওনারা কিন্তু ওনাদের পাকিস্তানি গান সাউন্ড বক্সে বাজাচ্ছিল। পাকিস্তানি আঙ্কেলদের নাচের শেষে এবার আবারও কিছু অ্যারাবিয়ানরা নাচ শুরু করেছে। শেষ শেষ অ্যারাবিয়ানের নাচ দেখতে আসলে আর ভালো লাগছে না। এবার আমরা একটু বসে রেস্ট করি, একটু গল্প করি নিজেদের মতো। আয়ান পার্কে আসার পর থেকে ইস্তিয়াক এবং ইমতিয়াজের সঙ্গে খেলা করছে। আজকে ফাইনালি এতদিন পর পার্কের ফাউন্টেনটা ওপেন করা হয়েছে। অনেক আগে থেকেই আমরা দেখছিলাম ফাউন্টেনটার কাজ চলছে, বাট এখন পর্যন্ত কখনো আমরা ওপেন দেখিনি এটাকে। হয়তো আজকে ঈদের উপলক্ষে ফাউন্টেনটা ওপেন করা হয়েছে। আরও অনেক বাংলাদেশি আঙ্কেল আন্টি ছিল, আমরা ওদের সঙ্গে গল্প করলাম। আমরা রাত 12টা পর্যন্ত পার্কে ছিলাম অ্যান্ড 12টা পর্যন্ত দেখলাম প্রোগ্রামটা চলছে। তারপরে এক এক করে মানুষ কমতে শুরু করে অ্যান্ড প্রোগ্রামটাও শেষ করে ফেলা হয়।
রাত 12টা বেজে গিয়েছে, তবুও পার্কে এখনো অনেক মানুষ, যদিও মেইন প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে, স্টিল now অনেকেই পার্কে বসে আছে আমাদের মতো।
বেশিরভাগ মানুষই হচ্ছে ফ্যামিলির সঙ্গে এসেছে, কিছু আঙ্কেলরা হচ্ছে ফ্রেন্ডসদের সাথে এসেছে, তাই না?
হ্যাঁ।
ওই যে দূরে ঝর্ণাটা।
পার্কে থেকে এবার আমরা মাঠে চলে আসি। এখানে একটা স্পোর্টস জোন করা হয়েছে, এখানে ভাইয়ারা ফুটবল খেলছিল। আয়ান ওদেরকে একটু জয়েন করে অ্যান্ড ওদের সঙ্গে আধা ঘন্টার মতো সময় খেলা করেছে। তারপর আমরা বাসায় চলে আসি, কজ অলরেডি রাত 1:30 বেজে গিয়েছে। আর আমার আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। তোমাদের কাছে আমার আজকের ভ্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ইনশাআল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।